একটি বৃত্তের ব্যাসার্ধ সাত সেন্টিমিটার এবং বৃত্তকলা কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তকলার ক্ষেত্রফল কত? তো এই অঙ্কটি সমাধান করার জন্য আমাদের বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্রটি জানতে হবে। তাহলে আমরা জানি বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র, বৃত্তকলার ক্ষেত্রফল সমান সমান থিটা বাই তিনশো ষাট degree into pi r square. তো এটা হচ্ছে আমাদের বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র। তো এখানে আমাদের এখন মান বসাতে হবে। তো এখানে আছে থিটা। তো এখানে আমরা জানি থিটার মান হয় সবসময় বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেটাই হচ্ছে থিটার মান। তাহলে এখানে থিটার মান হচ্ছে ষাট ডিগ্রি, আর নিচে হবে এখানে তিনশো ষাট ডিগ্রি। আর আমরা জানি পায়ের মান হচ্ছে সবসময় টোয়েন্টি টু বাই সেভেন বা three point one four one six something এরকম। তাহলে এখানে পায়ের মান হচ্ছে বাইশ বাই সাতাশ এবং আর এর মান হচ্ছে, এখানে আমাদের প্রশ্নে বলা আছে যে বৃত্তের ব্যাসার্ধ সাত সেন্টিমিটার, তো এখানে আর এর মান হবে সাত, তাহলে সাত স্কোয়ার সেভেন স্কোয়ার হবে। এখন এটা কাটাকাটি করার জন্য আমরা ষাট বাই তিনশো ষাট, বাইশ বাই ষাট, সাত, আর এখানে সাত স্কোয়ার মানে সেভেন স্কোয়ার মানে তাই এখানে আমরা দুই বাই সাত আমরা লিখতে পারি। তো এখানে সাত সাত কাটা যায়, সাত সাত কাটা গেলে তো এখানে আমরা উপর নিচে শূন্য শূন্য কাটলাম, ছয় দিয়ে ছত্রিশকে ছয় ছয় ছত্রিশ, তারপর এখানে উপরে থাকে বাইশ আর সাত, তা বাইশ আর সাত গুণ করলে হবে সাত দুগুণা চোদ্দোর চার, হাতের হচ্ছে এক, সাত দুগুণা চোদ্দো পনেরো, আর নিচে সিক্স। তো এখন যদি আমরা একশো চুয়ান্নকে ছয় দিয়ে আমরা ভাগ করি তাহলে আমরা পাবো twenty five point six six centimetre. তো এখানে বৃত্তকলা ক্ষেত্রফল হচ্ছে twenty five five point six six centimetre এবং এখানে এটাই হচ্ছে উত্তর।